ওই আহা শহরে আহাইছি আমি রাঘো, দেশের ভাও জানি না। ওই আহা শহরে আইছি আমি রাঘো, দেশের ভাও জানি না। এ গো বাউনা জাহানি গাইছি গান, বেজাহার না সখী গো। এ গো বাউনা জাহানি গাইছি গান, বেজাহার না সখী গো, সখী বেজার হইও না। ওই আহা শহরে আহিছি আমরা গো, দেশের বাহাও জানি না। আহার ছুট বহর সহবার কাছে গো, আমরা কহরি যে মিহিনতি। ছুট বহর সহবার কাছে গো, আমরা কহরি যে মিহিনতি। গো ভুল ত্রুটি হইলে আমার দিও ক্ষমা করি সখী গো। এ গো ভুল ত্রুটি হইলে আমার দিও ক্ষমা করি সখী গো। দেশের বাহাও জানি না, আহার আইসো মাগো শহরে সখী গো, মাগো কণ্ঠে ঘর হব। আইসো মাগো শহরে সখী গো, মাগো কণ্ঠে ঘর হব। এ গো আমার কণ্ঠে দিয়া যাও মা কোকিলার শহরে সখী গো। এ গো আমার কণ্ঠে দিয়া যাও মা কোকিলার শহরে সখী গো। দেশের বাহাও জানি না, আহার ছুট সবার কাছে গো, আমরা করি যে মিনতি।
বাবা কাপড় খুলে গরম লাগে।
ছোট বড় সবার কাছে গো, আমরা করি যে মিনতি। গো ভুল ত্রুটি হইলে আমার দিও ক্ষমা করি সখী গো, সখী বাহাও জানি না।
ওই আসরে আইসি আমরা গো, দেশের বাউ জানি না। ওই আসরে আইসি আমরা গো, দেশের বাউ।